দিছি দেড় লাখ বটুরে বটু কইছে যে কোনো কাম দিব তুই এনু তুই বস থাকবি।
হুম বস থাকবো। যে কষ্ট
আর তোর এডিয়ারা আইছে উঠ।
যে কষ্ট হয়েছে নিজে রান দেখাইছি।
কি তুই রান্দা খাইছ, টাইম টু টাইম খাবার পাইছ না, এরকম কষ্ট হইছে?
হ্যাঁ দেখো না তুমি চেহারা দেখতেছো না
হ্যাঁ চেহারা তো তুই একারে সীতা ভেড়ার মতন আজকা মাদার করলি রে আজকা।
কি বাজে আইছি।
ও বটু বটু রে, এই মাদার কলি মারিয়া কি কি তুই যে আমার ভূতেরে কইলি আমার টাইম যে ভাই বিছা বানাই দাও, সৌদি বানাই দাও, ভূত বেকার হয়ে রয়েছে, এনু যে কাম যে দিমু আমি বিছা বানাই ভাড়াইয়াম, এনু তো সব আমার কথা চলে।
কেডা
তোমার ভূত যে কামো থাকবো সবটার বস থাকবো। I mother কলি এটা এটা বলে উঠা হে কোন কারণে উঠাক
উঠ
কি এটা কি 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 এটা কি খারাপ খারাপ কইছি এবারা কি তোমারে কইছি?
পালিকা বাড়াইছি দেড় লাখ টাকা বিছা বানাইয়া?
তোমার জিনিসটা কইছি যে তুমি যেন থাকবা, তুমি হেনে লিডার, তোমার ওটা কোনো লিডার আছে নেই না,
না
লিডারে উঠ রাখে
পুরাটাই তোমার না। আর তোমার কইছি যে তোমার কথা কেউ অমান্য করতো না, তুমি অত্যন্ত সুখী, ওটা কি তোমার কথা শুনছে না? হ্যাঁ, কোনো খারাপ কইছি?
আরো কইছে এয়ার কন্ডিশন থাকবো যে গরম
কই
কি আব্বা?
জিনিসটা আরে কই দিছি যে ওই যাও মায়া তুমি অসুবিধা, কইছি এয়ার কন্ডিশন, এয়ার কন্ডিশন জিনিসটা আইনারা বুঝতে হইব। হুম, এয়ার কন্ডিশন জিনিসটার মধ্যে ঠান্ডা হতে হয়, গরম হতে হয়। বর্তমান গরম নাই না?
বর্তমান সবসময় গরম তাই
না না না, তুই যদি উঠরা আনির কামো নিয়ে লাগাবি তুই আমার কইতে আমার ভূতের আমি বাড়াইতাম না। হ্যাঁ
আরে
আর যে কষ্ট করছি
দেড় লাখ টাকা দিছি আমার ভূত কষ্ট করিয়া।
কইছি যে অফিস কাছারি অত্যন্ত বড় অফিস, তো কোনো আদাল বাদাল আছে না?
দবা হয় না অফিস বলে এটা অফিস মরু
অফিস মানে কি, যেদিকে সামজা কোনো ধরনের ইয়া নাই, বিশাল।
মাদার কলি উড়ে কোনোদিন কথা কও যে তুই কইতাছ ব্যক্তির মধ্যে বস আমার ভূত উড়ে কোনোদিন কথা কও, উড়ে কোনো বস আছে?
না আমি যে বাইতে আমার বাহায় মারতাছুই
আবা মরুভূমি আছে না, মরুভূমির মধ্যে আমার রাখছে পানিও কইতার দিন আমি
নিজের আনতে খাইছে কও না কে?
হেনু কোনো মানুষই নাই, হ্যাঁ কার বসটা হইলো?
উডার এই বস হইল না, উডার আনছে না
মাদার কলি শর্তা কল মারে না তোরা এনতে মারে মারে সৌদি ভাড়া হেনু গিয়া তুই উঠ রাখবি দেখবি কিরম লাগে। হ্যাঁ
হেন একটা মানুষ না আমি বলে বস
বস না বাড়া, তুমি তুমি নিজের নিজে বস্তুটা ফিলিং করুন লাগবো যে শ উট উডের বস আমি।
তুই নিটকা করো লাগবো। তুমি কইছ যে যাওয়ার আগে আমার ভূত সৌদি যাওয়ার আগে লক লয় যাবো গা, সাহিত্য বাদ্য হবো, চেহারা বাতি মারবো।
চেহারাটা আমি কইছি যে চেহারাটা করে জল জল করবো, তুমি ওই কোথা ভালো না, নিচের দিকে চাইলো করে জলমল জলমল দোয়া দৌ থাকে না সবসময়।
তাই যে গরম ভালো খালি ভাবে আমার পাওয়ার টল হয়েছে দেওয়া
আচ্ছা হবো ঠিক আছে, আমার ভূতের দেড় লাখ টাকা ভিসা বানায় সৌদি ভাড়াইছ, তুই তোর বুদ্ধিমতো ভাড়াইছি, কাম হইছে না, আরো কষ্ট
এ
বেটা
মষ্ট করে
খালি শুনো খালি আমি আল্লাহ না এ নয় হ্যাঁ যে ডিল হয়ে গেছে আদাড়ি হেন আমি যে কিবা আইছি একমাত্র আল্লাহ জানে।
শ শ মানুষ পাড়াইতাছি, তোমার আল্লাহ স্যারের কমপ্লেন নাই ভরে।
ব্যক্তি বাড়ছে।
হ্যাঁ
ব্যাকটেরিয়া এক কামও বাড়াইছে তো বাড়তে কো এক কথা হেন বাড়াগে আরেক কাম এটা দালাল।
হয়েছে বাঘ যে সবটি কাম করতেছে, কোনো অসুবিধা নাই।
ওগো তুমি সেরি লয়ে লাও,
এটা কি তোর সেরি
হ্যাঁ এই ছবনাক
সেরি লয়ে লাও মানে আব্বা।
একারে এই যে কুটাল বানাই ধর
খবরদার কইছি, এই তারি হ্যাঁ কই দিছি।
হ্যাঁ বেরতাম
ধর ধর, বিয়ে
হ্যাঁ
ও হেন গে যে তুমি হ্যাঁ
করবার কইছি তুই লয়ে যা, লয়ে যা, তুই তাই যাও লয়ে যাও।
আব্বা
আব্বা মারাইলো।
কামটা কিন্তু ভালো হয়েছে না।
কি কাম্বালাইছে না? টেয়া দেড় লাখ দিবি, দিয়া হেরিয়া তোর জিয়ারে আমার ভূতেরটাই বিয়া দিবি, তারা সংসার করবো, হেন তেনে সম্পর্ক দাও, তোরে শর্তা কল মারবাম।
হ্যাঁ সারা মানুষ দেখতেছে তোমার ভূতে লাগাই দেয় কি করবা চা হ্যাঁ কাহিরা কি মিছা হতা কি আমি কি কোনো খারাপ কইছি?
তো নিটকা মিশা তা কইলি তোর গেলে গা ফাড়াইছত কে?
অফিস কইছি যে অটল অফিস, হ্যাঁ জিনিসটা কইছি যে চেহারা জল জল ফটফট তল বা চাইলেই চেহারা জল জল ফটফট বালুর গিয়াও এয়ার কন্ডিশন গরম নাহি না হনা বস্তা কি কি রাখবো তোমার হুতে কি রাখবো বিলাই রাখবো না?
ও অফিস
হ্যাঁ মরুভূমির মধ্যে
কে তুই কইছত না ম্যানেজার থাকবো কামের কোম্পানির?
তো ম্যানেজার না, হ্যাঁ মেঘ ম্যানেজার না, উডের ম্যানেজার।
হ্যাঁ নিটকার ম্যানেজার, উডের কোন উডের ম্যানেজার।
তো উডের কি উট জিনিসটা কি খারাপ হচ্ছে নাকি? হ্যাঁ একটা উটের দাম কত তুমি জানো?
হ্যাঁ একটা কই আরেকটা করস, দরকার নাই আমার জানবার।
ছয় সাত লাখ টাকা।
হ্যাঁ আমার ভূতা উঠাই খাবো সৌদি গে এরম বা ফাড়াই আম দেমু।
উট রাহুনও লাগে না, উটের কইলেই নিজে নিজে ঘুরতে তাহে, মানুষ লয়ে যাইতাছে আইতাছে, এটা কি
ওবো ঠিক আছে, তোর জিয়ারে তুই বসে লইয়া পরে আমার দেয়া তুই পয়সা পাতি বুঝাই ভরা নিস।